পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যখন তাদের বাবার কাছে ফিরে গেলেন, ইয়াকুব আলাইহিস সালামের কাছে যখন ফিরে গেলেন, পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালামকে গিয়ে বললেন, সন্তানেরা বললেন, আব্বাজান, মিশরের বাদশা আমাদেরকে অনেক সম্মান করেছে, অনেক আদর করেছে, অনেক ইজ্জত করেছে। ও আব্বাজান, আমাদেরকে পরিপূর্ণভাবে খাদ্যশস্য দিয়েছে, কিন্তু আগামীতে যদি আপনি আমাদের সাথে যদি আমাদের ছোট ভাই বিনিয়ামিনকে না দিয়ে দেন, তাহলে মিশরের বাদশা বলেছে আমাদেরকে আগামীতে আর খাদ্য শস্য দিবে না, অস্বীকার করেছে। আর যদি আমরা আমাদের ভাইকে সঙ্গে করে নিয়ে যাই, তাহলে আমাদেরকে খাদ্য শস্য দিবে। ও আমাদের আব্বাজান, শুনেন, আমাদের ভাইকে যদি আপনি আমাদের সঙ্গে দিয়ে দেন, তাহলে আমরা তার হেফাজতের দায়িত্ব নিব।
فلما رجعوا إلى أبيهم، فلما رجعوا إلى أبيهم قالوا يا أبانا، قالوا يا أبانا منع منا الكيل فأرسل معنا، فأرسل معنا أخانا نكتل وإنا له لحافظون.
ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যখন তারা তাদের পিতার নিকট ফিরে গেল, তখন তারা তাদের আব্বাজানকে বলল,
قالوا يا أبانا,
তারা তাদের আব্বাজানকে বলল, হে আব্বাজান, আগামীতে আমাদেরকে খাদ্য শস্য দিতে অস্বীকার করেছে, তাই আমাদের সাথে আমাদের ভাইকেও পাঠিয়ে দিন, যাতে আমরা খাদ্যশস্য আনতে পারি। আর তার হেফাজতের দায়িত্ব আমাদের। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যখন তাদের বাবার কাছে ফিরে গেলেন, ইয়াকুব আলাইহিস সালামের কাছে যখন ফিরে গেলেন, পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালামকে গিয়ে বললেন, সন্তানেরা বললেন, আব্বাজান, মিশরের বাদশা আমাদেরকে অনেক সম্মান করেছে, অনেক আদর করেছে, অনেক ইজ্জত করেছে।
ও আব্বা জান, আমাদেরকে পরিপূর্ণভাবে খাদ্যশস্য দিয়েছে, কিন্তু আগামীতে যদি আপনি আমাদের সাথে যদি আমাদের ছোট ভাই বিনিয়ামিনকে না দিয়ে দেন, তাহলে মিশরের বাদশা বলেছে আমাদেরকে আগামীতে আর খাদ্য শস্য দিবে না, অস্বীকার করেছে। আর যদি আমরা আমাদের ভাইকে সঙ্গে করে নিয়ে যাই তাহলে আমাদের কি খাদ্য শস্য দিবে? ও আমাদের আব্বা জান, শুনেন, আমাদের ভাইকে যদি আপনি আমাদের সঙ্গে দিয়ে দেন তাহলে আমরা তার হেফাজতের দায়িত্ব নিব।
বললেন, আপনি ভয় করবেন না, আমাদের সঙ্গে দিয়ে দেন। এই কথা কেন বললেন? যখন বাবার কাছে বিনিয়ামিনের কথা বললেন যে বিনিয়ামিনকে, আমাদের ছোট ভাইকে আমাদের সঙ্গে না দিয়ে দিলে আর খাদ্যশস্য দিবে না, আর দিয়ে দিলে খাদ্যশস্য দিবে, আপনি আমাদের কাছে, আমাদের সাথে দিয়ে দেন, আমরা তার হেফাজতের দায়িত্ব নিব। এ কথা কেন বললেন, হেফাজতের দায়িত্ব নিব? এই জন্য বলেছেন, ছোটবেলায় যখন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে সঙ্গে করে নিয়ে গিয়েছিল, তখনও বলেছিল যে আমরা তার হেফাজত করব, কিন্তু হেফাজত করতে পারে নাই, বরং তাকে আরো মারার জন্য চেষ্টা করেছে, কুয়াতে ফেলে দিয়েছে। এই বয়ে ইয়াকুব আলাইহিস সালাম, এই বয়ে এই আশঙ্কায় ইয়াকুব আলাইহিস সালাম বললেন, না, আমার বিনিয়ামিনকে তোমাদের সাথে দিয়ে দেওয়া যাবে না, আমি দিব না, কারণ তোমরা আমার ইউসুফকে সংরক্ষণ করে রাখতে পারো নাই, হেফাজত করে রাখতে পারো নাই। আমার ইউসুফ কোথায় যে চলে গেছে, কি হয়েছে আমি এখনো পর্যন্ত জানতে পারি না। ইউসুফের অনুপস্থিতিতে বিনিয়ামিনকে দেখে আমি ইউসুফের কিছুটা স্বাদ অনুভব করি, ইউসুফের কিছুটা চেহারা আমি অনুভব করি। এই জন্য আমি বিনিয়ামিনকে তোমাদের হাতে ছেড়ে দিতে পারবো না, আমি দিব না। অস্বীকার করলেন। তারা তাদের বাবার কাছ থেকে তাদের খাদ্যশস্যের বস্তার মুখ খুললেন। খোলার সাথে সাথে ওই তাদের যে মূল্য, তাদের মুদ্রাগুলোর থলে এই পোটলা বের করলেন। বের করে আবারও পুনরায় তার বাবার কাছে গেলেন, আব্বাজান, আমরা বিশ্বাসঘাতকতা করতে পারি না, আমরা এই মিশরের বাদশার নিয়ামতের অস্বীকার করতে পারি না। দেখেন, আমাদেরকে তো খাবার দিছেই, আমাদের মূল্যটা পর্যন্ত আমাদের বস্তার ভিতরে ভরে দিয়ে দিছে। আমরা এটা কিভাবে অস্বীকার করি? আমরা কিভাবে তার এই নিয়ামতের নাশুকরিয়া করি? আপনি আমাদের সাথে আমাদের ভাই বিনিয়ামিনকে আগামীতে দিয়ে দেন।
ছেলেদের পিরাপিরির কারণে, পিরাপিরির করার ফলে ইয়াকুব আলাইহিস সালাম রাজি হইলেন, ঠিক আছে আমি দিয়ে দিলাম, তোমরা নিয়ে নেও, তবে তোমরা 10 ভাই এক দরজা দিয়ে প্রবেশ করবা না, তোমরা ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি কোনো একটা কিছু ঘটে যায় এটা হচ্ছে ভিন্ন কথা, কিন্তু আমার সতর্কতা আমি তোমাদেরকে করে দিতেছি। তোমরা এত করেই যখন বলতেছো আমার এই সন্তানটাকে তোমাদের সাথে দিয়ে দিতাম, হ্যাঁ দিয়ে দিব, তোমাদের সাথে একটা শর্তে, তোমরা কসম করে বলো যে আমার এই সন্তানের বিনিয়ামিনের হেফাজত তোমরা করবে। সন্তানেরা কসম খাইলেন যে আল্লাহর কসম, ওগো আমার আব্বাজান, ওগো আমাদের আব্বাজান, আমরা বিনিয়ামিনের হেফাজত করব, বিনিয়ামিনকে আমরা ক্ষতিগ্রস্ত হইতে দিব না, আমাদের ছোট ভাইকে আমাদের সঙ্গে দিয়ে দাও, দিয়ে দেন। বাবা এই কথা শুনে বাবাও বললেন ঠিক আছে আমি তোমাদের সাথে দিয়ে দিলাম, তোমরা তো হেফাজত করতে পারবে না, হেফাজত তো করবে একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি কোনো একটা ঘটনা ঘটে যায় এটা ভিন্ন কথা, এটা আমি আল্লাহ তাআলার আইনের, আল্লাহ তাআলার হুকুমের বিরুদ্ধে যেতে পারবো না। তবে শোনো, আমি তোমাদেরকে যেই রাস্তা বলে দিচ্ছি, যেই পন্থা, যেই তরিকা বলে দিচ্ছি, এই পন্থা অনুযায়ী কাজ করবে। তো তোমরা 10 ভাই, তাকে নিয়ে তোমরা 11 ভাই, তোমরা 11 ভাই মিশরের ভিন্ন ভিন্ন দরজা দিয়ে মিশরের ভিতরে প্রবেশ করবে, এক দরজা দিয়ে প্রবেশ করবে না। এই কথাটা কেন বললেন? মুফাসসিরিনে কেরাম বলেন এই কথাটা এই জন্য বলছেন। কোন কোন মুফাসসির বলছেন যে ইয়াকুব আলাইহিস সালামের সন্তানগুলো ছিলেন খুব সুন্দর দেহের অধিকারী, সুঠাম দেহের অধিকারী, চেহারা ছিল খুব সুন্দর চকচক, যেন তাদের এই 10 ভাইকে দেখে, 11 ভাইকে দেখে কোনো বদনজরকারীর বদনজর যেন না পড়ে। আছে না এরকম? হ্যাঁ, 2 ভাই 3 ভাই যদি এক চেহারার অধিকারী হয়ে যায়, সুন্দর যদি এক হয়ে যায়, কিছু মানুষ আছে মানুষের নজর বড় খারাপ, তারা দেখে চোখ লাগায় দেয়, ও কত সুন্দর, কি সুন্দর, দেখো কি সুন্দর সুঠাম দেহের অধিকারী, এই বিভিন্ন কথাবার্তা কয়ে চোখ লাগায় দেয়, নজর খারাপ হয়ে যায়। তো কোন কোন মুফাসসির এই কথা বলতেছেন, ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ছিল খুব সুন্দর সুঠাম দেহের অধিকারী, কেউ যেন তাদের দিকে বদ নজরে না তাকায়, কেউ যেন তাদেরকে বদ নজর না লাগাইতে পারে, খারাপ নজর না লাগাইতে পারে, এই জন্যে ইয়াকুব আলাইহিস সালাম বলেছেন যে ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করে। আবার কেউ কেউ বলেছেন যে এই জন্য বলা হয়েছে যে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যেন ভিন্ন দরজা দিয়ে এই জন্য প্রবেশ করে যে ইউসুফ আলাইহিস সালাম যে ছোটবেলায় হারিয়ে গিয়েছে, যদি মিশরের ভিতরে ইউসুফ থাকে তাহলে তাদের ভাইয়েরা ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করলে কোনো ভাইয়ের চোখের সামনে যদি পড়ে যায় তাহলে তারা চিনে তাকে বের করে আনতে পারবে।
এই কথাটা খুবই দুর্বল, তবে সহি কথা হলো আগের কথাটা, যে তারা ছিল সুঠাম দেহের অধিকারী, সুন্দর দেহের অধিকারী, কেউ যেন বদনজর না লাগাইতে পারে, এই জন্যে ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করার কথা বলেছেন। যাই হোক, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই বাবার কাছ থেকে বিনিয়ামিনকে আকুতি মিনতি করে ইউসুফ আলাইহিস সালামের কথা অনুযায়ী তারা 10 ভাই বিনিয়ামিনকে সঙ্গে করে মিশরের দিকে রওনা করলেন। মিশরের দিকে রওনা করলেন। মিশরের কাছাকাছি যাওয়ার পরে গেটের ভিতরে যখন গেলেন, বাবার কথা অনুযায়ী তারা 10 ভাই ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করেছে। ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করার পরেও, কারণ পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম তো বলেই রেখেছে যে তারা আবারও ফিরে আসবে, আবারও ফিরে আসবে, আবার যখন আসবে তখন তোমরা আমার কাছে তাদেরকে নিয়ে আসবে, আমার কাছে তাদেরকে নিয়ে আসবে। তো ইউসুফ আলাইহিস সালাম তাদের পিছে তো লোক লাগাই রাখছে, তারা ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করেছে। করার পরেও মিশরের রাজ দরবারের এবং মিশরের রাজ গেটের প্রহরীরা তাদেরকে দেখে ফেলেছে, ধরে ফেলেছে। তখন বলল, তোমরা ওই 10 ভাই না, কেনানের 10 ভাই না? হ্যাঁ, আমরা কেনানের 10 ভাই। তো তাহলে তোমরা ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করলে কেন? কারণ পয়গম্বরের সন্তান তো মিথ্যা কথা বলতে পারে না, এই জন্য সত্য সত্য কথা বলছে। নবীর সন্তান তারা সত্য সত্য কথা বলছে। কো হ্যাঁ, আমরা 10 ভাই। তো তারা কই? আছে। তাদের সবাইকে একত্রিত করে, একত্রিত সবাই হইলেন। ওই বিনিয়ামিনকে নিয়ে এখন তারা 11 ভাই। বিনিয়ামিনকে নিয়ে তারা কই ভাই? 11 ভাই। ইউসুফকে নিয়ে 12। ইউসুফ তো বাদশা ওই, তো এই 11 ভাই একত্রিত হয়েছে। সবার চেহারা এক, খুবই সুন্দর লাবণ্য চেহারা, চেহারার মধ্যে যেন নূর চমকাইতেছে এরকম লাগে, এত সুন্দর চেহারার অধিকারী তারা। কারণ পয়গম্বরের সন্তান, পয়গম্বরও সুন্দর ছিলেন, ইয়াকুব আলাইহিস সালামও সুন্দর ছিলেন, ইয়াকুবের সন্তানরাও সুন্দর ছিলেন। তো এই 11 ভাইকে একত্রিত করে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের কাছে পুনরায় নিয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম তার এই 11 ভাইকে দেখে, বিনিয়ামিনকে দেখে চোখ দিয়ে আফসাব জোর করে পানি পড়তে লাগলো আর বলতেছে, হায় আমার এই ছোট ভাই বিনিয়ামিন কত ছোট ছিল, এখন কত বড় হয়ে গেছে, কত সুন্দর চেহারার অধিকারী হয়ে গেছে। ইউসুফ, আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম তার স্ত্রীকে বলে,
দেখো আমার ছোট ভাই বিনিয়ামিন হুবহু আমার মতো, কত সুন্দর, কত সুন্দর চেহারা তার, কত সুন্দর বডি তার, কিন্তু আমি ছোটবেলা তাকে হারিয়েছি, কোনো দিন দেখি নাই। আমি তো তাকে চিনে ফেলেছি, কিন্তু সে তো ছোট ছিল, আমাকে চিনতে পারবে না, আমাকে চিনবেও না। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের কাছে 11 ভাইকে যখন নিয়ে গেলেন, আগের মতো আগের বার যেভাবে ভাইদেরকে সম্মান করেছিলেন, ইজ্জত করেছিলেন, ভাইদেরকে খাবার দাবারের ব্যবস্থা করে দিয়েছিলেন, ভাইদেরকে গোসলের ব্যবস্থা করে দিয়েছিলেন, এইবারও 11 ভাইকে ইউসুফ পয়গম্বর সম্মান করলেন, ইজ্জত করলেন, আদর করলেন, খাবার খাওয়াইলেন, গোসলের ব্যবস্থা করে দিলেন। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম ওই 11 ভাইদেরকে গিয়ে বললেন, আপনারা যারা এক মায়ের পেটে দুই ভাই, আপনারা একে অপরের সামনাসামনি হয়ে বসেন, একে অপরের বরাবর হয়ে বসেন। এই কথা বলার পরে 10 ভাই সুন্দরভাবে সিরিয়াল ধরে এক ভাই আরেক ভাইয়ের সামনে বসলেন, কিন্তু একজন যে বিনিয়ামিন, বিনিয়ামিন যে চেয়ারের মধ্যে বসেছে আর তার সামনে যে চেয়ার আছে ওই চেয়ারটা খালি পড়ে রয়েছে, ওই চেয়ারে কেউ নাই। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম ওই বিনিয়ামিনকে জিজ্ঞাসা করলেন, এ তোমার কি কোনো ভাই নাই? তোমার কি কোনো ভাই নাই? তারা তো একে অপরের সামনাসামনি হয়ে বসেছে, তোমার সিট দেখা যায় খালির উপরে রয়েছে, তোমার সামনের চেয়ারে দেখা যায় কেউ নাই, তারা কোথায়, সে কই? বিনিয়ামিন বলেন, ও বাচ্চা, আমার একজন ভাই ছিল যার নাম ছিল ইউসুফ, কিন্তু ইউসুফকে আমি ছোটবেলায় হারিয়ে ফেলেছি, ইউসুফকে আমি আর পাই না। আজ যদি ইউসুফ থাকতো তাহলে সেও আমাদের সামনে, আমার সামনে বসতো, আমাদের সাথে আপনার দরবারে আসতো। এই জন্য আমার সামনে যে চেয়ার পড়ে আছে ওই চেয়ার খালি পড়ে রয়েছে, আমার ভাইকে আমি হারিয়ে ফেলে একা হয়ে গেছি।
আমার ভাইকে হারিয়ে আমি একা হয়ে গেছি, এই জন্য আমার সামনের চেয়ারটা খালি পড়ে রয়েছে। ইউসুফ আলাইহিস সালাম কারণ কৌশলে কাজ করতেছে, আল্লাহ তাআলা সবকিছু বলে দিয়েছেন। ইউসুফ পয়গম্বর যা করতেছেন সব আল্লাহ তাআলার হুকুমে করতেছেন, আল্লাহ তাআলা যা বলে দিয়েছেন তাই করতেছেন। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বিনিয়ামিনকে বললেন, ঠিক আছে, তোমার যখন ভাই নাই, সে যখন হারিয়ে গেছে, তে তুমি আমার সামনে এসে বসো। সুবহানাল্লাহ বলেন।
তুমি আমার সামনে এসে বসো। তখন ইউসুফ আলাইহিস সালাম বিনিয়ামিনকে কাছে টেনে নিলেন, কাছে ডেকে নিলেন। ইউসুফ আলাইহিস সালাম যেই চেয়ারে বসেছেন, ইউসুফ আলাইহিস সালামের সামনে আরেকটা চেয়ার রয়েছে, ওই চেয়ারে নিয়ে বিনিয়ামিনকে বসাইলেন। বসায়া ইউসুফ আলাইহিস সালাম সব কিছু তার কাছে খুলে বললেন যে হে বিনিয়ামিন, আমি হইলাম তোমার ভাই ইউসুফ, কিন্তু তুমি এখন পরিচয় দিবা না, তুমি গোপন রাখো। আমি হইলাম হারিয়ে যাওয়া তোমার সেই ভাই ইউসুফ, কিন্তু তুমি যে আমার ছোট ভাই বিনিয়ামিন, আমি তোমাকে দেখেই চিনে ফেলেছি, তুমি কিন্তু আমাকে চিনতে পারো নাই। কারণ তুমি চিনতে পারো নাই এই জন্যে, তুমি তো ছোট ছিলা, আমার আকৃতি কেমন ছিল, আমার গঠন কেমন ছিল তোমার স্মরণে নাই, কিন্তু তোমার আকৃতি গঠন কেমন এটা আমার হুবহু সবকিছুই স্মরণে আছে। আমি তোমাকে চিনে ফেলেছি এবং তোমরা যে ইয়াকুবের সন্তান এই পরিচয় তো আমার কাছে দিয়েছো, এটাও স্পষ্ট হয়ে গেছে। আমি তোমার হারিয়ে যাওয়া ইউসুফ ভাই, তুমি গোপন রাখো, পরিচয় দিও না। তোতে ঠিক আছে। এই কথাগুলো বলতেছে আর খাবারের থালা থেকে খাবার খাইতেছে, রুটি খাইতেছে। তারা 10 ভাই তাকায় তাকায় দেখতেছে আর একে অপরকে বলতেছে, কি ব্যাপার বুঝতে পারলাম না, বিনিয়ামিনকে বাদশা এত মায়া করতেছে, এত সম্মান করতেছে, কাছে ডেকে নিলেন। দেখেন একজনের মুখের দিকে আরেকজন তাকায়, হাসে, আবার মাঝে মধ্যে কান্দে। আচ্ছা হাসে বুঝলাম, আনন্দের টেলা হাসে, কাঁদে কেন, কি ব্যাপার, কোন কারণতে কাঁদে? একবার জিজ্ঞাসাও করে ফেলেছেন যে আপনারা কাঁদতেছেন কেন? ও না, কাঁদতেছি এই জন্যে যে আপনাদের বাবার কষ্টের কথা শুনি এবং আপনাদের যে ছোট আরেকটা ভাই ছিল ইউসুফ হারিয়ে গেছে, এই কষ্টের কথা শুনে কাঁদতেছি। ও ঠিক আছে, কিন্তু ওইটা বুঝতে দেয় না যে উনি ইউসুফ। কেন বুঝতে দেয় না? পরিচয় না দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন পরিচয় গোপন রাখুন। কতে ঠিক আছে। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বেশি কষ্টের কথা স্মরণ হয়ে গেছে। তখন এক পর্যায়ে তার ভাইয়ের সম্মুখ থেকে উঠে তার নিজ কামরায় চলে গেছেন। নিজ কামরায় চলে যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম তার যে ছোট্ট একটা ছেলে আছে যার নাম হলো আফরাহিম, ওই আফরাহিমকে বললেন যে আফরাহিম, তুমি গিয়ে দেখো আমি যেই চেয়ারে বসি ওই চেয়ারের সামনে একটা চেয়ার আছে, এই চেয়ারে বসে আছে একজন লোক, তাকে গিয়ে বলো আমার কাছে আসতে। তুমি গিয়ে বলো আমার আব্বু বলছে আপনি আমার আব্বুর কাছে যাইতে। তো ঠিক আছে। বিনিয়ামিনের ইউসুফের ছেলে ছোট্ট আফরাহিম, সে গিয়ে বলতেছে যে আপনাকে আমার আব্বাজান স্মরণ করছে, আপনি আমার আব্বাজানের কাছে যাইতেন, আপনাকে ডাকতেছে।
তখন তাদেরকে বলতেছে, ওই 10 ভাইকে বলতেছে, কি ব্যাপার যাব? তো যেহেতু বাদশা তোমাকে বলছে যাওয়ার জন্য, আমরা তো বাদশার হুকুম, বাদশার কথার বাহিরে যাইতে পারি না, তুমি যাও, তোমাকে বেশি মায়া করতেছে, ইজ্জত করতেছে, যাও। গেলেন। যখন ওই খাস কামরার ভিতরে ডেকে নিলেন,
খাস কামরার ভিতরে ডেকে নিয়ে তখন ইউসুফ আলাইহিস সালাম তাকে আরো অনেক কিছু খুলে বললেন। আর ইউসুফের ভাই বিনিয়ামিনও তার কাছে সব কিছু খুলে বললেন, তাকে কিভাবে নির্যাতন করতেছে, কিভাবে তার সাথে খারাপ ব্যবহার করতেছে। কারণ ইউসুফের সাথে যেইভাবে খারাপ আচরণ করেছে, ইউসুফের ভাই বিনিয়ামিনের সাথেও ওই 10 ভাই খারাপ আচরণ করেছে এবং তাকেও অনেক অত্যাচার জুলুম করেছে। দুই ভাই খুব দুঃখের কথা বললেন, কান্নাকাটি করলেন। শেষ পর্যায়ে ইউসুফ আলাইহিস সালাম বললেন, বিনিয়ামিন, তোমার এখন আর চিন্তা নাই, এখন আর কোনো টেনশন নাই, তুমি চিন্তা করিও না, আমি তোমাকে রাখার ব্যবস্থা করতেছি, তুমি কি থাকতে চাও? বা হ্যাঁ, আমি মিশরে থেকে যেতে চাই, আমি আর কেনান যেতে চাই না, আপনি আমাকে মিশরে রাখার ব্যবস্থা করেন। বলতে ঠিক আছে, আমি যেইভাবে রাখার ব্যবস্থা করব, তুমি আমার কথার বাহিরে যাইবে না, আমি যেইভাবে কাজ করব সেটাই তুমি মেনে নিবে। জি ইনশাআল্লাহ আমি মেনে নিব।
আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম কৌশলগতভাবে কাজ করলেন। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম ওই খাদ্য গুদামের লোকদেরকে বলে দিলেন, যারা খাদ্য শস্য বিতরণ করে এদেরকে বলে দিলেন, তোমরা শোনো, ওই যে কেনানের 11 ভাই খাদ্য নেওয়ার জন্য এসেছে, এদের মধ্য থেকে আমি একজনকে রেখে দিতে চাই, কিন্তু এমনি এমনি রাখতে পারবো না, তাদেরকে রাখার জন্য একটা কৌশল করতে হবে। আর এই কৌশলটা হলো একজনকে চোর বানাইতে হবে, চোর বানায় তাদেরকে রাখতে হবে। একজন বলল, মিশরের একজন বলল, বাদশা জাহাপনা, মিশরে যদি কেউ চুরির মধ্যে ধরা পড়ে তাহলে তো চোরের দায়ে তাকে আটকে রাখা যায় না, আপনি কিভাবে তাকে আটকে রাখবেন? এটা তো মিশরের আইনের বিরুদ্ধে চলে যাবে। ইউসুফ পয়গম্বর বললেন, মিশরের আইনের বিরুদ্ধে যাব না, আমি কৌশলগতভাবে তাদের যে আইন আছে ওই আইন অনুযায়ী তাদেরকে রাখবো। তো ঠিক আছে, ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে যেভাবে বললেন ওইভাবে কাজ করলেন। ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে বললেন, আমার যে পানপাত্রটা আছে ওই পানপাত্রটা তাদের যে ছোট ভাই বিনিয়ামিন, ওই বিনিয়ামিনের বস্তার ভিতরে, বিনিয়ামিনের খাদ্য শস্যের বস্তার ভিতরে রেখে দিবে।
বিনিয়ামিনের খাদ্যশস্য বস্তার ভিতরে রেখে দিবে, তখন যখন আমরা চেক করব পেয়ে যাব, তখন তাকে আটকিয়ে রাখবে। ঠিক আছে।
পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের কথা অনুযায়ী তারা কাজ করলেন। বস্তার মুখ বেঁধে দিলেন, বেঁধে দিয়ে তাদের উটগুলোর উপরে তুলে সুন্দর করে সাজায় বেঁধে দিয়ে তাদেরকে বললেন নাও, তাদেরকে বললেন নিয়ে যাও, তোমাদের খাদ্যশস্য তৈরি হয়ে গেছে, তোমরা নিয়ে যাও। তারা উট বোঝাই ভর্তি, উট বোঝাই ভর্তি খাদ্যশস্য নিয়ে যখন কেনানের পথে রওনা হয়েছে, কেনানের পথে যখন রওনা হয়েছে, মিশরের গেট পার হয়ে যখন বাহির হয়ে গেছে, এই মুহূর্তে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম তার দলবল নিয়ে, তার সৈন্যবাহিনীদেরকে নিয়ে আপনারা তাদের রাস্তা আটক করে ফেললেন, তাদের রাস্তা আটকাইলেন আর বললেন, তোমরা দাঁড়াও, তোমরা চোর, তোমাদের মধ্যে চোর রয়েছে। আমাদের এই যে পানপাত্রটা, বাদশার যে পানপাত্রটা, ওই পানপাত্রটা খুঁজে পাচ্ছি না। আমাদের ধারণা তোমাদের 11 ভাইয়ের মধ্য থেকে যে কেউ এটা চুরি করেছে। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা, ইয়াকুব আলাইহিস সালামের সন্তানেরা বললেন, এ মিশরের মানুষেরা শুনো, আমরা ইয়াকুবের সন্তান, আমরা একজন পয়গম্বরের সন্তান, আমরা চোর না, আমরা এরকম কাজ করতে পারি না। আমরা মিশরে খাদ্যশস্য নেওয়ার জন্য এসেছি, আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আসি নাই। আপনি আমাদেরকে, তোমরা আমাদেরকে চোরের অপবাদ দিও না, আমাদেরকে লজ্জিত করিও না। ইউসুফ আলাইহিস সালামের দল বলেন লোকেরা, ইউসুফ আলাইহিস সালামের সৈন্য দলেরা তাদেরকে বললেন, ঠিক আছে, তোমরা চোর না, চোর এটা পরে হবে, আগে তোমাদের বস্তাগুলো আমাদেরকে চেক করার জন্য দাও। যদি তোমাদের কাফেলার লোকদের মধ্য থেকে যে কেউ বস্তার ভিতরে বাদশার এই পানপাত্র পাওয়া যাবে, তারপরে কি হবে? তারা বলল, এ মিশরের লোকেরা শুনো, যদি কেউ চুরি করে, যদি কারো বস্তার ভিতরে এই পানপাত্রটি পাওয়া যায়, তাহলে সে চোর, আর এই চোর হলো, এই চোরই হলো চোরের বিনিময়ে তাকে আটকে রেখে দিবে।
মিশরের আইনের বিরুদ্ধে গেছে? গেছে না। ইয়াকুব আলাইহিস সালামের আইন হলো, ইয়াকুব আলাইহিস সালামের ওই দেশের আইন হলো, যে ব্যক্তি চুরি করবে, যে চুরি করে, এই চোরের বিনিময়ে, চোরের শাস্তি স্বরূপ ওই ব্যক্তিকে বিনিময় হবে, ওই ব্যক্তিকে আটকে রাখা হবে। তখন তারা বলল, ঠিক আছে, আমাদেরকে চেক করতে দাও। একে একে বস্তা চেক করতেছে। শেষ পর্যায়ে প্রথমে চেক করছে অন্য অন্য ভাইদের বস্তা, শেষ পর্যায়ে চেক করছে এই বিনিয়ামিনের বস্তা। চেক করতেই বাদশার এই পানপাত্র পেয়ে ফেলছে।
পাইলিছে। পাওয়ার পরে তখন বললেন, তখন তারা ওই 10 ভাই বিনিয়ামিনকে অপবাদ দিচ্ছে, আসলে সে চুরই, তার আরেকটা ভাই ছিল ইউসুফ নামে, সেও ছিল চোর। বলেন নাউজুবিল্লাহ। এখানে যে অপবাদটা দিচ্ছে, ইউসুফ আলাইহিস সালাম উপস্থিত, ইউসুফ আলাইহিস সালামের সম্মুখে মুখে মুখে সরাসরি দাঁড়ায়া পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে অপবাদ দিচ্ছে। তো সে তো চোর হবেই, তার আরেকটা ভাই ছিল, সেও চোর, এই জন্য সে চুরি করেছে। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমরা বড়ই খারাপ লোক, তোমরা বড়ই দুর্ভাগ্য হতভাগা লোক, কারণ অতীতের কথা, যেই কথাগুলো শেষ হয়ে গেছে, ওই কথাগুলো তোমরা আবার তাকে অপবাদ দিচ্ছ, তাকে লজ্জা দিচ্ছ। তোমরা আসলেই বদ অভ্যাস, বড় খারাপ, বড় দুর্ভাগ্য, হায় তোমাদের ধ্বংস। এই কথাগুলো বললেন। এখন বাদশাহ ইউসুফ আলাইহিস সালাম এখন তাদের আইন অনুযায়ী তো তাকে আটকে রাখতেই হয়। তখন বিনিয়ামিনকে আটকায় রেখে গেছে। এদের মধ্য থেকে এক ভাই, যার নাম ছিল লাবি, লাবি বলেন, কারণ বাবার কাছ থেকে এত কসম খাইছে যে আল্লাহর কসম আমরা বিনিয়ামিনের হেফাজত করব। এখন 10 ভাই তো বিপদে পড়ছে, কারণ সে চুরি ধরা পড়ে গেছে, তাকে আটকায় রেখে দিছে, তাকে ছাড়া এখন যাইতেও চায় না। 10 ভাই পরামর্শ করলেন কি করা যায়। লাবি বলেন, তোমরা ফিরে যাও আব্বার কাছে, কেনানে ফিরে যাও, আমি যাব না। আমি যতক্ষণ পর্যন্ত বিনিয়ামিনকে সঙ্গে করে না নিয়ে যাব ততক্ষণ পর্যন্ত আমি মিশর ত্যাগ করব না। তুমি এটা কে বলো, কি বলতেছো তুমি? হ্যাঁ, আমি ঠিকই বলেছি। একবার আমরা ইউসুফকে হারাইছি, আবার এখন বিনিয়ামিনকে হারিয়ে আমরা আবার যাব, আমাদের আব্বা সহ্য করবে না। তুমি যাও, তোমরা যাও, আমি যাব না। তখন 10 ভাই ফিরে গেলেন। 10 ভাইয়ের মধ্যে 9 ভাই ফিরে গেলেন, বিনিয়ামিন রেখে গেলেন। বিনিয়ামিনকে তো বাদশাহ আটক করে রেখে দিয়েছেন, তার ভাই লাবিও রেখে গেলেন। লাবিও যাইতে চায় না, লাবি বলেন আমিও যাব না। তখন যাওয়ার সময় তাদের 9 ভাই বলেছিলেন, লাবি, যদি আমরা আবার মিশরে ফিরে আসি বিনিয়ামিনের জন্য, তখন তোমাকে কোথায় পাবো? তখন সে বললেন, আমাকে তোমরা পাবে ওই গোলাম বিক্রেতার সরাইখানা, আমাকে ওইখানে তালাশ করবে, ওইখানে খুঁজবে, আমাকে পেয়ে যাবে।